জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা ডিসেম্বরের লাস্ট উইকে হতে যাচ্ছে। এই নিউজটা তোমরা সবাই পাইছো, বাট একটা খারাপ নিউজও তোমাদের জন্য আছে এবং আমি মনে করি এইটা বিশ্ববিদ্যালয়েরগুলার আসলে একটু ভেবেচিন্তে করা উচিত ছিল। যেমন এই শর্তটা, অর্থাৎ তোমাদের A- পাইতে হবে ইংরেজিতে, নাইলে তুমি বি এবং সি ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা না। অর্থাৎ তোমার যদি 3.5-এর নিচে থাকে, 3.5 থাকলেও তুমি অ্যাপ্লাই করতে পারবা, বাট এর নিচে যখন থাকবে তখন তুমি আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের B/C ইউনিটে অ্যাপ্লাই করতে পারবা না, বা এইখানে তোমার সাবজেক্ট আসবে না আর কি, তুমি চান্স পাইলেও। তো মোটামুটি এই যে শর্তটা দেওয়া হয়েছে, এটা আসলে মানে কেন দিছে বা এটা কেন দেওয়া হয়েছে এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনই জানে। কারণ আমরা যদি প্রতি বছর খেয়াল করে দেখি, অনেকের এইচএসসির রেজাল্ট আসলে খারাপ হয় এবং ওই জায়গা থেকে তারা ভালো করে বিশ্ববিদ্যালয়গুলোতে, হ্যাঁ, কারণ এইচএসসি এর এনভায়রনমেন্ট এবং অ্যাডমিশনের এনভায়রনমেন্ট দুইটাই আসলে পুরোটাই আলাদা। তারপরেও আসলে বিশ্ববিদ্যালয় প্রশাসন যেহেতু এটা তোমাদের দিছে, তো এই কারণে তোমাদের একটা সুবিধা হইতেছে যে এইখানে তোমাদের অন্যান্য বারের থেকে এইবারে একটু কম্পিটিশন লেভেলটা কমে যাবে। কারণ অনেকেই ইংলিশে এই বছর এইচএসসি এর রেজাল্ট খারাপ হওয়ার কারণে ইংরেজিতে 3.5 পায় নাই বা ইংরেজিতে তাদের 3.5-এর নিচে চলে আসছে। তো এইসব জায়গা বিবেচনা করে এই বছর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একটা অটোমেটিক কম্পিটিশন লেভেল কমে আসতেছে বি এবং সি দুইটা ইউনিটেই। তো বি এবং সি ইউনিটে তোমরা এখন কিভাবে প্রিপারেশন নিবা, আজকের এই ভিডিওতে বেসিক্যালি আমরা এই জিনিসটা নিয়েই কথা বলবো। অর্থাৎ তোমাদের এই কম সংখ্যক কম্পিটিশন, কম সংখ্যক বলতে তোমাকে যদি আমি একটা আইডিয়া দেই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি সি এই ইউনিটগুলোতে প্রায় 35 থেকে 40 হাজার স্টুডেন্ট, হ্যাঁ, প্রতি বছর পরীক্ষা তারা দেয়। তো এই 35 থেকে 40 হাজারে এবার হয়তো বা আরও 10 হাজার কমে যাইতে পারে, ধরো 30-25 এরকম করে হবে। তো এই 30-25-এর মধ্যে কম্পিটিশন করে, 30-25 হাজারের মধ্যে কম্পিটিশন করে তুমি আসলে কিভাবে তোমার সিটটা নিশ্চিত করবা বা জাহাঙ্গীরনগরের প্রিপারেশন কিভাবে শুরু করবা, এই ভিডিওতে আমি সবগুলা বিষয় নিয়েই কথাবার্তা বলবো। তো চলো শুরু করা যাক যে আমরা আজকে কিভাবে প্রিপারেশনটা শুরু করব। তো নর্মালি বি এবং সি ইউনিটে যদি তুমি পড়তে যাও বা প্রিপারেশন নিতে যাও, তোমার একটা ভিন্ন অ্যাঙ্গেলে প্রিপারেশন নিতে হবে, কারণ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাথে জাহাঙ্গীরনগরের প্রিপারেশনের ভিন্নতা অনেক আছে, শুধু অল্প ভিন্ন এমনটা না, অনেক ভিন্নতা আছে। সেটা প্রশ্ন করার দিক থেকে বলতে পারো বা প্রশ্নের স্ট্র্যাটেজি থেকে বলতে পারো, প্রশ্নের মানে বলতে পারো, সব জায়গাগুলো থেকেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় একটু ভ্যারিয়েশন প্রোভাইড করে। তো সেই ভ্যারিয়েশনগুলো কী কী বা কেমন হইতে পারে এগুলা নিয়ে আমরা একটু কথাবার্তা বলি। নর্মালি তুমি যদি বাংলা এবং ইংরেজি অংশটাতে যাও, এগুলা স্বাভাবিক প্রশ্নই হয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের মতো। ইংরেজিতে একটু টাফ কিছু প্রশ্ন আসে, যেমন ধরো ভোকাবুলারি লেভেলগুলো একটু কঠিন দিয়ে দেয় তারা। তো এই জায়গাগুলো বাদ দিয়ে তার সবচাইতে বেশি ভিন্নতা আনে হচ্ছে সাধারণ জ্ঞান অংশে বা জিকে অংশের মধ্যে। তো এই যে জিকে অংশ, এবং তুমি যদি বি ইউনিট পরীক্ষা দিতে চাও, ম্যাথ এবং আইকিউ অংশ, এই দুইটা জিনিস তোমাকে মানে ফেস করতে হবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তুমি যদি সি ইউনিটে পরীক্ষা দাও শুধু জিকে অংশের ভিন্নতা পাবা, যদি বি ইউনিটে পরীক্ষা দাও তাহলে জিকে এবং ম্যাথ আইকিউ দুইটার ভিন্নতা পাবা। এখন জিকে এবং ম্যাথ আইকিউ আর হচ্ছে মানে এই যে ভিন্নতা, এই প্রিপারেশনটার জন্য তুমি নিজেকে কিভাবে প্রিপেয়ার করবা বা কিভাবে প্রিপারেশন নিবা। দেখো জিকের ক্ষেত্রে আমি বলবো না যে তুমি শুধুমাত্র জাহাঙ্গীরনগরের জন্য টার্গেটেড জিকে পড়ো, কারণ এইটা পড়া একটু রিস্ক হয়ে যায়। ওকে, কারণ জাহাঙ্গীরনগরে তুমি যদি যাও, শুধুমাত্র যারা এই জাহাঙ্গীরনগর রিলেটেড যে বিভিন্ন বই আছে বা জাহাঙ্গীরনগর রিলেটেড যে জিকে আছে এগুলো পড়বে, তারা আলটিমেটলি খুব ভালো করতে পারবে না। কেন? কারণ নর্মাল জিকে থেকেও এখানে প্রশ্ন করা হয়। তুমি যদি দেখো সাম্প্রতিক থেকে এখানে প্রশ্ন আসে, বাংলাদেশ আন্তর্জাতিক অংশ থেকে প্রশ্ন আসে, আর একটা অ্যাঙ্গেলে প্রশ্ন আসে, সেটা হলো ম্যাপ জায়গা থেকে, মানে ম্যাপ জিকে। তুমি যদি জিকে আর একটা ভার্সনে কনভার্ট করো তাহলে সেটা হবে ম্যাপ জিকে। তো ম্যাপ রিলেটেড বিভিন্ন বিষয় যেগুলা খুব সহজে জিকে আয়ত্ত করা যায় এই টাইপের জিকে। অর্থাৎ তুমি যদি দেখো জিকের এইখানে তিনটা ভেরিয়েশন আছে, একটা হইলো ম্যাপ ভিত্তিক, মানে যেগুলা ইম্পর্টেন্ট ম্যাপ সেইগুলাকে কেন্দ্রিক একটা জিকে, তারপরে জাহাঙ্গীরনগরের নিজের বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টগুলো আছে অর্থাৎ জাবির সাবজেক্ট বা অনুষদ রিলেটেড জিকে, আর একটা হইলো আমরা যে সাধারণ জিকের মধ্যে যেটা বাংলাদেশ প্লাস হচ্ছে আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল যেটা পড়ি সেই জিকেগুলা। তার মানে এই তিন টাইপের জিকের ভেরিয়েশন তোমাকে ফেস করতে হবে জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে গেলে। আর একটা কি দেখো, তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দাও তাহলে ম্যাথ এবং আইকিউ থেকে 25 মার্কসের অ্যান্সার তোমাকে করতে হবে। ওকে, সো এই প্রিপারেশনগুলো তুমি যদি আলাদা আলাদা করে নিতে পারো বা এই প্রিপারেশনগুলো যদি তুমি আলাদা করে নিতে চাও, তারপরেই জাহাঙ্গীরনগরের প্রিপারেশন হবে। তো তোমাকে যদি আমি একটু ক্রাইটেরিয়াগুলো দেখাই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসলে তোমার কোন ইউনিটে, বিশেষ করে বি এবং সি ইউনিটে তুমি কী কীভাবে তোমার প্রশ্নগুলো আসবে সেই জিনিসটা আমরা একটু দেখব। ওকে, তো আসো এই জায়গাতে দেখো বি ইউনিটের প্রশ্ন প্যাটার্ন বা বি ইউনিটে কী কী টাইপের প্রশ্ন আসতেছে। এইখানে দেখো বাংলা থেকে 20 মার্ক, তারপরে ইংরেজি থেকে 20 মার্ক, সাধারণ গণিত এটা হলো 9-10-এর ক্লাস 9-10-এর যে ম্যাথ আছে সেইটা, ওই রিলেটেড যে টপিকগুলো সেইগুলা, তারপরে সাধারণ জ্ঞান এটা 15 মার্ক এবং যৌক্তিক বিশ্লেষণ মানে হচ্ছে আইকিউ। ওকে, তার মানে এই যে ম্যাথ এবং আইকিউ এই দুইটা মেলায়া তোমার এইখানে দেখো 25 মার্ক আছে। আর এইখানে সাধারণ জ্ঞান বলতে ওই যে আমি যে তিন টাইপের সাধারণ জ্ঞান দেখাইলাম, ওকে, 3 টাইপস, ওই তিন টাইপের সাধারণ জ্ঞান তোমার এই জায়গাতে 15 মার্কস আছে। তার মানে দেখো মেজর তোমার যদি মার্ক তুমি হিসাব করো, তোমার টোটাল মার্ক কত, তুমি যদি এইখানে দেখো তোমার টোটাল কতগুলো মার্কে পরীক্ষা হবে, তোমার 80 নম্বরের পরীক্ষা হবে। হ্যাঁ, 80 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই 80-র মধ্যে মোটামুটি দেখো এইখানে কত মার্কস, 20 আর হচ্ছে 20, 5, 25 আর একটা হইল কত 15। তার মানে ধরো এইখানে প্রায় 40 মার্কের প্রশ্ন। ওকে, 40 মার্কের প্রশ্ন মানে 50% প্রশ্নের জন্য ভিন্নতা আছে। এখন এই জায়গাতে দেখো বাংলা এবং ইংরেজির যে 40 মার্ক আছে, এই 40 মার্ক নর্মালি তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ের প্রিপারেশন নিলে যদি খুব ভালোভাবে তোমার আইডিয়া থাকে তাহলে তুমি এইখান থেকেও 40 পাবা। বাট এইখানে ম্যাথ আইকিউ আর হচ্ছে এই যে সাধারণ জ্ঞান, এইখানে 40 মার্কে কিন্তু তোমার মানে চান্সের ব্যাপারটাকে ডিফারেন্ট করে দিবে বা আলাদা করে দিবে। এখন একটা বিষয় খেয়াল করো, যারা বি ইউনিটে পরীক্ষা দিবা তাদের আসলে কেমন টাইপের মার্কস লাগবে প্রিভিয়াস ইয়ারের অ্যানালাইসিস অনুসারে। তুমি যদি দেখো এই যে বাংলা ইংরেজির মধ্যে তুমি যদি খুবই ভালো করো বা তোমার যদি খুব ভালো আইডিয়া থাকে তাহলে নর্মালি তোমার মার্ক হবে এরকম 25 থেকে 30-এর মতো। ওকে, এই দুইটা অংশ থেকে তুমি যদি খুব ভালো হও তাহলে 25 বা 30 মার্ক পাবা। এখন দেখো এই যে 40 মার্ক আছে, এই 40 মার্কের মধ্যে তুমি যদি চান্স পাইতে চাও কমপক্ষে তোমাকে এই জায়গাতে 25 মার্ক উঠাইতে হবে। ওকে ওকে, মানে বুঝতে তো পারছো যে মানে ম্যাথ এবং আইকিউ থেকে কেন এত কম মার্ক বা কেন এই মার্কটা তোমার ক্যারি করতে হবে বা এই দুইটা মেলায় কেন 25 মার্কই লাগবে। তুমি যদি এইখানে খেয়াল করো যে 40-এর মধ্যে তুমি 30 মার্ক পাইছো আর এইখানে তুমি 25 মার্ক পাইছো, তোমার মার্ক হবে 55। তার মানে 80-র মধ্যে তুমি যখন 55 পাবা তখন দেখবা তোমার মার্কগুলো 55, 56 এ ধরনের মার্ক যখন আসবে তখন তোমার টপ লেভেলে চান্স হয়ে যাবে। বাট তার থেকেও যদি একটু কম আসে, ধরো 25 25 করেও যদি তুমি পাও 50 মার্ক 80-র মধ্যে, এটা কিন্তু নট মানে এটা কিন্তু খুবই খারাপ মার্ক না, এই মার্ক দিয়েও নর্মালি তোমার চান্স হয়ে যাবে। এবং যদি তুমি প্রিভিয়াস ইয়ারের ব্যাপারগুলো খেয়াল করো, বি ইউনিটে মার্ক আসলে কম লাগে, সি ইউনিটের তুলনায় কম লাগে, কারণ এই যে ম্যাথ আইকিউগুলোতে অনেকে দুর্বল থাকে, যার কারণে এইগুলা থেকে অত বেশি মার্ক আসে না। তো এইটা গেল তুমি যদি হচ্ছে বি ইউনিটে পরীক্ষা দিতে চাও। এখন যদি সি ইউনিটে যাও, দেখো সি ইউনিটের মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন। বাংলা ইংরেজি থেকে 40 এবং একাই 40 মার্ক থাকে জিকে অংশ থেকে। তার মানে কি দেখো 40 40 টোটাল 80 মার্ক এবং জিকেতেই 40 মার্ক। এবং একটা ভালো বিষয় হইল তোমাদের আগে কিন্তু টপ সাবজেক্টগুলা, মনে করো ল এই টাইপের যে সাবজেক্টগুলো ছিল সেগুলো বি ইউনিটের মধ্যে ছিল, বাট এখন এই যে আইন অনুষদটা লটা তোমাকে এই যে সি ইউনিটের মধ্যেই দিয়ে দিছে। তো এটা কিন্তু একটা সুবিধা বা একটা ফ্যাসিলিটিস। তার মানে তুমি যদি ম্যাথ আইকিউ নাও পারো, ধরো তুমি ম্যাথ আইকিউ পারো না, মানে ম্যাথ আইকিউ তুমি না পারলেও কমপক্ষে এই জায়গা থেকে 5-6টা তুমি মানে পাবা। তো নর্মালি ম্যাথ আইকিউ ছাড়া আসলে এই 25 মার্কের প্রিপারেশন ছাড়া বি ইউনিটের টেকা টাফ হয়ে যায়। তোমাকে যদি আমি একদম রিয়েল কথাবার্তা বলি, একটু টাফ হয়ে যায়। তো ধরো তোমার বি ইউনিটে হইল না বা তুমি ম্যাথ আইকিউ একদমই করবা না, তোমার বি ইউনিটে হইল না, সি ইউনিটে কিন্তু তোমার খুব ভালো একটা চান্স আছে যদি তুমি জিকেটাকে খুব ভালো করে পড়তে পারো। মানে ওই তিন টাইপের জিকে যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে তোমার সি ইউনিটে চান্স পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এখন তোমার মনে হইতে পারে ভাইয়া তাইলে সি ইউনিটে মার্ক কেমন লাগে? সি ইউনিটে মার্ক একটু বেশি লাগে, কারণ তুমি দেখবা বি থেকে সি ইউনিটের প্রশ্নগুলো তুলনামূলক একটু সহজ হয়। বাট আমরা যদি মানে লাস্ট ইয়ারের একটা ব্যাপার দেখি, সেটা হইলো সি ইউনিটে ইংলিশ ভার্সনে তোমাদের প্রশ্ন করা হয়েছিল, মানে প্রশ্নগুলোকে তোমার ইংলিশ ভার্সনে দেওয়া হয়েছিল। তো এই বছরও দিবে কিনা আমি ঠিক জানি না। এবং এইটা করার পিছনে কারণটা হইল সি ইউনিটে এফ ইউনিটকে ঢুকানো হয়েছে। জাহাঙ্গীরনগরে আগে এফ ইউনিট নামে একটা ইউনিট ছিল, যেটাতে তোমাদের লর প্রশ্ন করা হইতো, মানে ল সাবজেক্ট পাওয়ার জন্য আলাদা একটা ইউনিট ছিল, এটার নাম ছিল এফ ইউনিট। এবং সেই এফ ইউনিটের প্রশ্ন প্যাটার্নটা এমন ছিল যে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, ওইটাতে আবার আইকিউ থাকতো, ওকে আইকিউ থাকতো এবং সাধারণ জ্ঞানগুলো থাকতো রিসেন্ট রিলেটেড সাধারণ জ্ঞান।
ওকে, তো সেই রিসেন্ট রিলেটেড সাধারণ জ্ঞানগুলা আর এই যে মানে যাই আসে না কেন নর্মাল সাধারণ জ্ঞান যেগুলা, এই সব মেলায়া সব কিছু ইংলিশে থাকতো, শুধুমাত্র বাংলার এমসিকিউগুলা বাদ দিয়ে, মানে বাংলা অংশটা বাদ দিয়ে বাকি সব কিছু ইংলিশে হইতো এফ ইউনিটে, ঠিক আছে। এখন এই জায়গা থেকে এফ ইউনিট যেহেতু মানে লর ইউনিটটাকে এইখানে পুরোটাই ঢুকায় দেওয়া হয়েছে, যার কারণে প্রশ্নের ভেরিয়েশনটা আসছে। এবং এইখানে ইন্টারেস্টিং বিষয় হইল এবং ভাববার যে বিষয় হইল, এই বছরও তোমরা যারা সি ইউনিটে পরীক্ষা দিবা তাদের ওই সাধারণ জ্ঞানের মধ্যে আরও একটা এক্সট্রা জিনিস তোমাকে পড়তে হবে, শুধুমাত্র সি ইউনিটে, বি ইউনিটে ওটা লাগবে না। সেটা কি, তুমি যদি মনে করো সি ইউনিটে ধরো তুমি ভালো করতে চাও বা সি ইউনিটে যদি তোমার মানে ভালো করতে চাও, এইখানে জিকেতে তোমার আরও একটা এক্সট্রা জিনিস পড়তে হবে, সেটা হলো রিসেন্ট জিকে। ওকে, মানে সাম্প্রতিক যে জিকে অংশগুলো আছে এইগুলাকে খুব ভালো করে পড়তে হবে। ওকে, নর্মালি সাম্প্রতিক জিকে ল যখন ছিল না তখন আসতো না, বাট এই বছর এইটাকেও ইনক্লুড করার চান্স আছে। তার মানে জাহাঙ্গীরনগরে যদি তুমি ভালো করতে চাও, মানে তুমি তোমার বেসিক্যালি নর্মালি বেশিরভাগ আর্টসের স্টুডেন্টের সি ইউনিট টার্গেট থাকবে, কারণ এখানে ল আছে, এইখানে প্রশ্নগুলো মোটামুটি একটু সহজ থাকে। তো ওই জায়গা থেকে তুমি যদি ভালো করতে চাও, তোমার হচ্ছে এই রিসেন্ট জিকে, তারপরে জেইউ জিকে মানে জাহাঙ্গীরনগরের জিকে, তারপরে হচ্ছে তোমার যে বেসিক বা নর্মাল যে বাংলাদেশ আন্তর্জাতিক জিকে, এই তিন টাইপের জিকে এবং ম্যাপ জিকে যেটা আছে সেটা, এই চার টাইপের জিকে পড়তে হবে, ঠিক আছে। তো এই হচ্ছে জাহাঙ্গীরনগরের প্রিপারেশন। যদি তুমি খুব ভালো করে নিতে চাও, এইভাবে তোমার প্রিপারেশনটা নেওয়া উচিত, ঠিক আছে। তো এইটাই কথাবার্তা। আর লাস্ট কথাবার্তা হইল, তোমরা যারা চাও আমাদের 31 অক্টোবর থেকে জাহাঙ্গীরনগরকে কেন্দ্র করে ব্যাচ চলে আসতেছে, live class plus exam batch, তোমরা চাইলে ওইটাতে ভর্তি হইতে পারো। ভর্তির জন্য তোমরা এই নাম্বারে আমাকে নক দিবা, 60 29, ওকে, মানে 63 54 60 29, এই নাম্বারে 018। তো এই নাম্বারে আমাকে নক দিলে আমি তোমাকে পুরো ডিটেলসটা দিব, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে সব ডিটেলস আছে। এবং এই কোর্সটাতে কেন আমি ভর্তি হইতে বলবো, কারণ এই কোর্সটাতে ভর্তি হইলে তুমি ম্যাথ আইকিউ আর আমাদের সলিড কিছু ক্লাস পাওয়া, 20টা ক্লাস মাত্র থাকবে। ওইটা দিয়ে স্পেসিফিক যে বইগুলো সব থেকে বাজারে ভালো, যেমন ভার্সিটি খ ইউনিটের যে ম্যাথ বই আছে জয়কলি সেটা, তারপরে হচ্ছে আইকিউ সামিট বইটা, এইগুলার রেকর্ডের তুমি ক্লাস পেয়ে যাবা। আর বাংলা, ইংরেজি এবং জিকের বিষয়টা আমি তোমাদের দেখবো, বাংলার আমার রেকর্ডেড ফুল ক্লাস পাবা এবং ওইটা লাইভ ক্লাসও হবে। তারপরে ইংরেজির আমার রেকর্ডেড মানে সব টপিকের ক্লাস পাবা, আবার ওইটারও লাইভ ক্লাসও তোমরা পাবা। তো ইংরেজির বিভিন্ন টাইপের এইখানে প্রশ্ন আসে, ভেরিয়েশন আসে, ওগুলাও নিয়ে আমি পরবর্তীতে কথা বলবো। তো মোটামুটি সব কিছু তুমি যদি চাও একদম পারফেক্ট ওয়েতে, তাইলে আমাদের এই ব্যাচটা তোমার জন্য অনেক হেল্পফুল হইতে পারে। তো এটার ফি 2000 টাকা, তোমরা চাইলে এটাতে ভর্তি হইতে পারো এবং এই নাম্বারে আমাকে নক দিয়ে আরও যদি ডিটেলস জানার থাকে তোমরা জানতে পারো। এটা দিয়ে হোয়াটসঅ্যাপে আমাকে একটা মেসেজ দিবা। তো এইটাই আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবা। আমাদের চ্যানেল পেজ যেখান থেকে তুমি না দেখো না কেন, চাইলে তোমার জিজ্ঞাসা নিয়ে তুমি প্রশ্ন করতে পারো, আমি অ্যান্সার দেওয়ার ট্রাই করবো। আল্লাহ হাফেজ, বাই বাই।